আসসালামু আলাইকুম। অনেক দেখেছি মানুষের আমাদের কবরস্থান বা গোরস্থান। আজকে এটাকে গোরস্থানই বলবো, গাড়ির গোরস্থান। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। এখানে private car, easy bike, van, motorcycle সহ এমন কোনো গাড়ি নাই যেই গোরস্থানে নাই। সবুজ পাতায় গাড়িগুলো যেন পাহারা দিচ্ছেন রোদ বৃষ্টি থেকে রক্ষা করার জন্য। দেখুন গাড়িগুলি কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, কোটি কোটি টাকার সম্পদ। এমন কোনো ব্র্যান্ডের মোটরসাইকেল বা গাড়ি নাই যেখানে নাই। সবুজ পাতায় ঘিরে ঘিরে আটকিয়ে রেখেছেন নতুন পুরনো বিভিন্ন মডেলের গাড়ি। মোটরসাইকেলগুলি দেখে বোঝার উপায় নাই যেখানে সারি সারি মোটরসাইকেল আছে। এই কোটি কোটি সম্পদ, টাকার সম্পদ শুধুমাত্র নষ্ট হচ্ছে আমাদের কারণে, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল না হওয়ার কারণে, আমরা আইনের প্রতি অনুগত না হওয়ার কারণে। দেখুন, দেখলে খুব কষ্ট হচ্ছে। দেশের সম্পদ হয়তো আপনারা বুঝতে পারছেন, এগুলি বিভিন্ন মামলায় বিভিন্ন অবৈধ উপায়ে এই গাড়িগুলি case কৃত বা জব্দকৃত হয়ে আটকে আছেন, পুরনো ব্যবসা গাড়িগুলো। আজ যদি আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হতাম, আইন মেনে চলতাম, তাহলে আমাদের সম্পদ এইভাবে নষ্ট হতো না। আমি প্রত্যেকটা মানুষকেও সবিনয় অনুরোধ করব, আসুন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হই। দেশ জাতিসহ প্রত্যেকটা মানুষেরই কল্যাণ বয়ে আনা সম্ভব। নিজের অর্থায়নেও আছে বা অন্য উপায়েও আছে। কোটি কোটি টাকার অর্থ এখানে, সেটা দেশেরই অর্থ, এই সম্পদ। আপনারা হয়তো বুঝতে পারছেন এটা কোথায়। এটা যশোর জেলা প্রশাসক অফিস বা লাল court, দোয়াটানা মোড়। এটি দেখে খুব কষ্ট লাগলো। আমরা মানুষরা যেখানে দারিদ্র্যের মধ্যে পড়ে যাচ্ছি বা চলছি, অনেকে ভাত খেতে পারি না, সেখানে কোটি কোটি টাকার সম্পদ শুধুমাত্র আইনকে অমান্য করার কারণেই নষ্ট হচ্ছে। আমরা নিজেরাই দায়ী এর জন্য। আসুন সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল হই, দেশকে ভালোবাসি, আইনকে সম্মান করি। সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।